করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুল হেদায়েত খানকায়ে সিদ্দিকিয়া ও রহমানিয়া হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসা। আমাদের ঠিকানা হায়দ্রাবাদ পূর্বপাড়া, মিজান মার্কেট সংলগ্ন উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। দারুল হেদায়েত খানকায়ে সিদ্দিকিয়া ও রহমানিয়া হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে বালক বালিকা শাখায় শিশু থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, শুনানি বিভাগ ও কিতাব বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হেদায়েত খানকায়ে সিদ্দিকিয়া ও রহমানিয়া হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসায়, হায়দ্রাবাদ পূর্বপাড়া, মিজান মার্কেট সংলগ্ন উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন।
আলিফ বাতা র।
দারুল হেদায়েত খানকায়ে সিদ্দিকিয়া ও রহমানিয়া হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সুন্দর ও পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত মনোরম পরিবেশে পাঠদানের ব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে পড়াশোনার মান উন্নয়ন, শিক্ষার্থীদের আমল আখলাকের উন্নতিকল্পে নিয়মিত তারবিয়াত প্রদান, সুন্দর হস্তাক্ষর অনুশীলন ও ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণকরণ। দারুল হেদায়েত খানকায়ে সিদ্দিকিয়া ও রহমানিয়া হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে ইসলামিক নৈতিকতার ভিত্তিতে সৎ, যোগ্য ও আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলা হয়। জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন ও কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ, দরিদ্র ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, আবাসিক শিক্ষার্থীদের মানসম্মত খাবারের সুব্যবস্থা, নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হেদায়েত খানকায়ে সিদ্দিকিয়া ও রহমানিয়া হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসায়, হায়দ্রাবাদ পূর্বপাড়া, মিজান মার্কেট সংলগ্ন উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন।
হাফেজ হব কবর রে, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি আবু সাইদ নোমানী, মোহতামিম অত্র মাদ্রাসা, mobile zero one eight two eight one eight two zero six seven অথবা zero one six double one four six one three double five এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।